কি বুঝলেন? জাহাঙ্গীর হচ্ছে অন্য টাইপের ছেলে, সে রাজনীতি করে, নোংরা রাজনীতি কিন্তু জাহাঙ্গীর করে না। আর নোংরা রাজনীতি করছে একমাত্র শওকত মোল্লা। এত টিএমসি পার্টি দেয়, কোনো টিএমসি পার্টি Furfura হিসাবে গালাগালি উদ্ধার করে না, একমাত্র এই বেইমান কাফের কুত্তা, জাহান নামের কুত্তা এই শওকত মোল্লা এই করে যাচ্ছে। কি বুঝলেন? এটা বাংলার মানুষ কিন্তু জানতে পেরে গেছে। কৌশলটা কি? হ্যাঁ, আমি বলতে চাইছি, হ্যাঁ, ক্যানিংয়ে শওকত মোল্লাকে রেখে দেওয়া হোক, হ্যাঁ, ভোটটা লড়াইটা খুব ভালো হোক, এটা আমি চাই। কিন্তু হ্যাঁ, বুঝতে পারছি শওকত মোল্লাকে সরিয়ে দিয়ে লড়িয়ে হ্যাঁ জাহাঙ্গীরকে নিয়ে আসা হয়েছে অন্য কৌশল। মানুষের মুচি গুচি ঘুরে গেছে, মন চলে গেছে অন্যদিকে। অতএব সেই মনটাকে ঘোরাবার জন্য কৌশল করে আজকে ব্যানার্জি সাহেব ফুট বেরেনে ওখানে জাহাঙ্গীরকে তুমি নিয়ে এসছো। কিন্তু জাহাঙ্গীর এসো, জাহাঙ্গীর কিন্তু Furfura পীর সাহেবদেরকে গালাগালি পচরাপচরি হ্যাঁ হুড়োহুড়ি করে না। হ্যাঁ, জাহাঙ্গীর কিন্তু কোনো আলেম ওলামাদের ঘরে হ্যাঁ গালাগালি পিটাপি করে না। জাহাঙ্গীর কিন্তু কোনো জলসার মাহফিলে যে নেতাদের ধমকানি চমকানি তারা দেয় না। কি বুঝলেন? জাহাঙ্গীর হচ্ছে অন্য টাইপের ছেলে, সে রাজনীতি করে, নোংরা রাজনীতি কিন্তু জাহাঙ্গীর করে না। আর নোংরা রাজনীতি করছে একমাত্র শওকত মোল্লা। এত টিএমসি পার্টি দেয়, কোনো টিএমসি পার্টি Furfura হিসাবে গালাগালি উদ্ধার করে না, একমাত্র এই বেইমান কাফের কুত্তা, জাহান নামের কুত্তা এই শওকত মোল্লা এই করে যাচ্ছে। কি বুঝলেন? এটা বাংলার মানুষ কিন্তু জানতে পেরে গেছে। অতএব এ নিয়ে হুড়ো হুড়ো করে কিচ্ছু হবে না। জাহাঙ্গীরের পায়ের তলায় যা আছে, তুমি যা কাজ করেছো, বোমবাজি থেকে ক্রিমিনাল থেকে বামফুলদের খেয়ে তুলাবাজি শেষ করে দিয়েছো। ওই মমতা বলেছিল, এই যে শওকত মোল্লা, তুই জাহাঙ্গীরকে ঢুকতে দিসনি, তুই বোম মারিস। আজকে সেই বোমবাদা ক্রিমিনাল কি বললেন? জাহাঙ্গীর ঢুকেছে। জাহাঙ্গীরের পায়ের তলায় যা আছে, শওকাত শওকাত, তোর কপালে তাই নেই রে, তোর কপালে তা নেই। এবারে ঘোটো না, এবারে ঘোটো, যাও ওখানে চলে যাও, পায়ের তলায় যাও, তোর কপাল ফিরবে, যা।